হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকে চিংড়ি মাছের মালাইকারি বানাবো। তো চলুন তার আগে আমরা রান্নাঘরটা লেপে আসি। আমি এই যে বালতিতে গোবর গুলাই নিচ্ছি, এবার এগুলো আমি নিচে ঢেলে দেবো। আমাদের চুলোর পিঠ লেপা হয়ে গেছে, এবার আমরা চুলো লেপবো। এখানে আমি একটা মগে মাটি ভিজিয়ে নিচ্ছি আর নিচ্ছি গোবর। এবার এগুলো আমি ছেনে নিব। আমাদের চুলো লেপা হয়ে গেছে। এই দেখুন আমাদের চুলোর পিঠ লেপা হয়ে গেছে আর কত সুন্দর দেখা যাচ্ছে। চুলো শুকালে আমি রান্না করব। এই দেখুন আমাদের চুলোর পিঠ শুকায় গেছে। আমি চিংড়ির মালাইকারি বানানোর জন্য এখানে একটা নারকেল নিচ্ছি, এবার এটা খোসা ছাড়িয়ে নিব। আমাদের নারকেলের খোসা ছাড়ানো হয়ে গেছে, এবার আমরা ভেঙে নিব। আমাদের নারকেল কাটা হয়ে গেছে, এবার আমি একটা কোড়ানি দিয়ে নারকেলটাকে কুড়িয়ে নিব। এই দেখুন আমাদের নারকেল কুড়ানো হয়ে গেছে। আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিচ্ছি, এবার আমি জাল ধরিয়ে নিব। আমাদের কড়াই গরম হয়ে গেছে, এবার এর ভিতরে অল্প পরিমাণে পানি দিয়ে দিব। এবার আমি পানিটাকে কিছুক্ষণ গরম করে নিব। আমাদের পানি গরম হয়ে গেছে, এবার আমি গরম পানি নারকেলের ভিতরে দিয়ে দিব। হালকা গরম পানি নারকেলের ভিতরে দিয়ে দিচ্ছি। আমি এবার নারকেলটাকে ভালো করে কষলে নেব। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারও করতে পারেন। আমি এভাবে কষলে দুধটা বের করে নেব। আমাদের নারকেল কষলানো হয়ে গেছে আর দুধটা কিন্তু এই দেখুন বেরোয় গেছে। এবার যে নারকেলের শ্বাসটা, এটা আমি এইভাবে চিপড়ে চিপড়ে একটা বাটিতে রেখে দেবো। আপনারা চাইলে কিন্তু এইগুলো মুড়ি দিয়েও খাইতে পারেন অথবা ভেজেও খাইতে পারেন। এই দেখুন আমাদের নারকেলের শ্বাস বের করা হয়ে গেছে। আর এই দুধটা এবার আমি একটা ছেঁকনি দিয়ে ছেঁকে নিব। এই দেখুন আমি নারকেলের দুধটা ছেঁকে নিছি আর এখানে চিংড়ি মাছ নিয়ে নিছি। এবার এগুলো পরিষ্কার করে কেটে নিব। আমরা চিংড়ি মাছগুলো কেটে নেব। মাছের মাথার এই দিকটা কিন্তু ময়লা থাকে, আমরা এই ময়লাগুলো টেনে বের করে ফেলে দিব। আর এইখানে যে একটা রক থাকে, আমরা এই রকটাও ফেলে দিব। আমি চিংড়ি মাছগুলো ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এখানে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ ধুয়ে কেটে নিচ্ছি। এবার আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিব আর জাল ধরিয়ে নিব। আমাদের কড়াই গরম হয়ে গেছে, পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। আর আমি মাছে একটু লবণ মাখিয়ে নিব।
মাখানো হয়ে গেছে আর আমার কড়াইতে তেলও গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে লাল লাল করে ভেজে নিব। আমাদের মাছ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি একটা বাটিতে নামিয়ে নিব। আবারও অল্প পরিমাণে তেল দিয়ে দিব আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এগুলো দিয়ে এবার আমি লাল লাল করে ভেজে নেব। আমাদের পেঁয়াজ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজটা একটা বাটিতে নামিয়ে নেব। আমি কড়াইতে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব আর দিয়ে দিব রসুন বাটা আর দিয়ে দিব 1 চামচ জিরের গুঁড়া আর দিব 1 চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। এবার আমি মশলাটাকে কিছুক্ষণ ভেজে নিব। আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি, 3টা তেজপাতা দিয়ে দিব। আমার আগে তেজপাতা দিতে মনে নাই। আর অল্প পরিমাণে পানি দিয়ে দেবো। মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। আমি কিছুক্ষণ মশলাটা কষিয়ে নিচ্ছি। এই দেখুন আমার মশলার উপর দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিব নারকেলের দুধ। আমি নারকেলের দুধ দিয়ে দিচ্ছি। এবার অল্প পরিমাণে গরুর দুধ দিয়ে দেব। আমি গরুর দুধ দিয়ে দিচ্ছি। এবার আমি এই দুধটাকে বলক উঠিয়ে নিব। এই দেখুন কি পরিমাণে বলক আসছে। এবার আমি দিয়ে দেবো কাঁচামরিচ ফালি আর দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছ। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো আর 10 মিনিট আস্তে আস্তে রান্না করে নিব। ফিরে এলাম 10 মিনিট পরে। এবার আমরা ঢাকনা নামিয়ে নিব। আর এই দেখুন আমাদের রান্না কিন্তু হয়ে গেছে আর পানিও কিন্তু অনেকটা শুকায় গেছে। এবার এর ভিতরে দিয়ে দিব অল্প পরিমাণে চিনি আর দিয়ে দেবো অর্ধেকটা পেঁয়াজ বেরেস্তা। আর এখানে আমি এলাচ বেটে আনছি, এবার এই বাটা মশলা দিয়ে দিব। আমি আরো 2 মিনিটের মতো রান্না করে নেব। ফিরে এলাম 2 মিনিট পরে। এই দেখুন আমাদের রান্না হয়ে গেছে। আর এই দেখুন ঝোলটাও কত গাঢ় হয়ে গেছে। এবার আমি এগুলো একটা বাটিতে নামিয়ে নেব। আমি একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। আর এই দেখুন কালারটা কত সুন্দর আসছে। আর যে অর্ধেক পেঁয়াজ বেরেস্তা রেখেছিলাম এটা এবার আমি উপর দিয়ে দিয়ে দেবো, তাহলে দেখতে সুন্দর দেখা যাবে। তৈরি হয়ে গেল আমাদের মজাদার চিংড়ি মাছের মালাইকারি। আর কার কার আমার মতো চিংড়ি মাছ পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।